জুমার নামাজের খুতবা। জুমার নামাজে খুতবা পাঠ করা ফরজ এবং তা মনোযোগ দিয়ে শ্রবণ করা ওয়াজিব। মনে রাখতে হবে যে খুতবা ছাড়া জুমার নামাজ আদায় হবে না। ইমাম সাহেব যে সময় খুতবা পাঠ করতে দাঁড়াবেন তখন থেকে শেষ পর্যন্ত নামাজ পড়া, কথাবার্তা বলা মাকরুহে তাহরিমি। তবে ওই সময় যদি কারো ফরজ নামাজ কাজা থাকে তখন ওই কাজা নামাজ আদায় করতে পারবে। তাছাড়া এ সময়ের মধ্যে কোনো ধরনের পানাহার করা, মাসআলা বলা, তাসবিহ পাঠ করা, সালাম বিনিময় করা ও হাঁটাচলা করা হারাম। খুতবা পড়া অবস্থায় কোনো মতে টাকা পয়সা তোলা যাবে না, এমনকি মসজিদের দান বক্স এ সময় নামাজিদের সামনে উপস্থিত করা উচিত নয়, কারণ এতে শ্রবণকারীদের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি হয়।